আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো মাইটিভি চেয়ারম্যান গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানায় রুজুকৃত হত্যা মামলায় মাইটিভি চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। বিকাল 4:30টার দিকে রাজধানীর গুলশানের বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে DMP DC media and public relations Mohammad Talibur Rahman জানান, তাকে হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ তাকে আদালতে হাজির করবে। এরপর জানাবো, নির্বাচনী প্রস্তুতি যথাযথভাবে নিচ্ছে ইসি, বলছে বিএনপি। নির্বাচন কমিশন ইসি তাদের নির্বাচনী প্রস্তুতি যথাযথভাবে নিচ্ছে বলে জানিয়েছেন বিএনপির নেতারা। আজ নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে সব কথা জানান তারা। এদিকে দেশ যেন মৌলবাদের অভয়ারণ্যে পরিণত না হয়, সবাইকে সজাগ থাকতে হবে বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশে চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটি আমাদের প্রত্যাশা। এদিকে বরিশালে ফ্যাসিস্ট তারকাদের ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচি। বরিশাল নগরীতে ফ্যাসিস্ট তারকাদের ছবিতে চুনকালি মেখে জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করেছে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। আজ বিকেলে অশ্বিনী কুমার হলের সামনে জেলা শাখার উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। জানাবো, রাজধানীর মহাখালীতে পেট্রোল পাম্পে ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটেছে। সন্ধ্যা 7টা 18 মিনিটের দিকে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। এ মুহূর্তে 11টি ফায়ার সার্ভিসের ইউনিট ঘটনাস্থলে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং সর্বশেষ জানাবো, ভারতের সর্বনাশে বাংলাদেশের পৌষ মাস। কথা আছে, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। বাংলাদেশ ভারতের ক্ষেত্রে যেন এমনটাই হয়েছে। যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্কে ভারতের জন্য দুশ্চিন্তার কারণ হলেও বাংলাদেশের জন্য একটা বিরাট সুযোগ তৈরি করে দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা বিশ্বের কোন স্থান থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত।
মাইটিভি চেয়ারম্যান তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথী গ্রেপ্তার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানায় রুজুকৃত হত্যা মামলায় মাইটিভি চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। বিকাল 4:30টার দিকে রাজধানীর গুলশান এর বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ বিষয়ে ডিএমপির DC media and public relations Mohammad Talebur Rahman জানান, তাকে হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ তাকে আদালতে হাজির করবে। এর আগে 2024 সালের 1 সেপ্টেম্বর মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন ও তার ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি এবং শেখ হাসিনা সহ 25 জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। হত্যার অভিযোগে করা এই মামলায় প্রধান আসামি করা হয়েছে শেখ হাসিনাকে। আসামির তালিকায় 2 নম্বরে রয়েছেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, 3 নম্বরে সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। মামলার 11 নম্বরের আসামি তৌহিদ আফ্রিদি এবং 22 নম্বরের আসামি তার বাবা নাসির উদ্দিন সাথী। এই হত্যা মামলায় মোট 25 জনকে আসামি করা হয়েছে। এছাড়াও অজ্ঞাত আরও 150 জনকে আসামি করা হয়েছে। তৌহিদ আফ্রিদির বাবাকে বর্তমানে থানায় পুলিশ হেফাজতে রাখা হয়েছে। আগামীকাল তাকে কোর্টে তোলা হবে। সেখান থেকেই পরবর্তী নির্দেশনা অনুযায়ী তাকে জেল হাজতে অথবা রিমান্ডেও নেওয়া হতে পারে বলে জানা গেছে একটি সূত্র থেকে। এ বিষয়ে তৌহিদ আফ্রিদি এখনও মুখ খোলেননি। নির্বাচনী প্রস্তুতি যথাযথভাবে নিচ্ছে ইসি, বলছে বিএনপি। নির্বাচন কমিশন ইসি তাদের নির্বাচনী প্রস্তুতি যথাযথভাবে নিচ্ছে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম খান। তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ইসির কিছু উদ্বেগ আছে। বিএনপিও মনে করে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কিছুটা দুর্বল রয়েছে, কিন্তু নির্বাচন কয়েক মাস পরে হয়, এই সময়ের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হবে আশাবাদী আমরা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রোববার 17 আগস্ট আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার সিইসির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেছেন বিএনপি নেতা। বৈঠকে নির্বাচনের প্রস্তুতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, প্রবাসীদের ভোটাধিকার এবং নির্বাচনী আসনের সীমানা নির্ধারণ সহ বিভিন্ন বিষয় প্রধান নির্বাচন কমিশনারের কাছে তুলে ধরেছে বিএনপি। মোহাম্মদ নজরুল ইসলাম খান বলেন, ইসি জানিয়েছে প্রয়োজনে তারা নির্বাচনে অধিক সংখ্যক সেনা সদস্য এবং সমুদ্র উপকূলবর্তী এলাকায় কোস্টগার্ড ও নৌবাহিনী মোতায়েনের অনুরোধ করবে এবং বিএনপি ও রাজনৈতিক দল হিসেবে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার উপর জোর দিয়েছে। প্রবাসীদের ভোট প্রসঙ্গে তিনি জানান, বিএনপির দাবির পরিপ্রেক্ষিতে প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করার বিষয়ে আলোচনা হয়েছে। যাদের এনআইডি এবং ই-পাসপোর্ট আছে তাদের ভোটাধিকার নিশ্চিত করার চেষ্টা চলছে। বিএনপি সাধারণত পাসপোর্টধারীদেরও ভোটের তালিকায় অন্তর্ভুক্তের অনুরোধ জানিয়েছে। তবে এক্ষেত্রে ভুয়া পাসপোর্টধারীদের বিষয় যাচাই বাছাই করার পরামর্শ দিয়েছেন। সীমানা পুনর্নির্ধারণ প্রসঙ্গে বিএনপির এই নেতা আরও বলেন, ইসি নির্বাচনী এলাকার ভৌগোলিক অখণ্ডতা, জেলা এবং উপজেলার অখণ্ডতা এবং ভোটার সংখ্যাকে মূলনীতি হিসেবে বিবেচিত করে সীমানা নির্ধারণে কাজ করছে। আইন অনুযায়ী রাজনৈতিক দলের পক্ষ থেকে এ বিষয়ে বিভিন্ন বিষয় জানানো হয়েছে। ভুয়া পাসপোর্টধারীদের যাচাই বাছাই করতে বিএনপির পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। দেশ যেন কোনো মৌলবাদের অভয়ারণ্য না হয় বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশে চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে সেটি আমাদের প্রত্যাশা। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে গণতন্ত্র উত্তরণে কবি সাহিত্যিক ভূমি ও করণীয় শীর্ষক মতবিনিময় সভায় সব কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আমরা বাংলাদেশের সাধারণ মানুষ চাই এদেশে কোনো মৌলবাদ যেন তাদের অস্তিত্ব না থাকে। এদেশের মানুষ কখনোই মৌলবাদদের সহ্য করতে পারে না বলে দাবি করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরও বলেছেন, এদেশে কোনো মৌলবাদ শক্তি যেন এদেশে কখনোই মাথাচাড়া দিতে না পারে, এজন্য বিএনপির নেতাকর্মীদের সতর্ক অবস্থানে থাকতে হবে। যারা মৌলবাদ রয়েছে, ধর্মকে পুঁজি করে ব্যবসা বাণিজ্য করছে, যারা ধর্মকে পুঁজি করে দেশে নির্বাচন করতে চায় বা আগামীতে শাসন ক্ষমতায় যেতে চায়, তাদেরকে প্রতিহত করবে বিএনপি। বিএনপির নেতৃত্ববৃন্দ যারা দেশে ধর্মীয় লেবাসধারী রয়েছে তাদের বিরুদ্ধে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাবে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ লন্ডন থেকে ভার্চুয়ালি বক্তব্যে তিনি এ বিষয়টি স্পষ্ট করেছেন। বরিশালে ফ্যাসিস্ট তারকাদের ছবিতে জুতা নিক্ষেপ কর্মসূচি। বরিশাল নগরীতে ফ্যাসিস্ট তারকাদের ছবিতে চুনকালি মেখে জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করেছে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। আজ বিকেলে অশ্বিনী কুমার হলের সামনে জেলা শাখার উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। সময় বক্তব্য দেন সংগঠনের জেলা শাখার নেতা মোহন হোসেন, নাজমুল হোসেন, আসিফ আলী, এ.কে.এম. জুনায়েদ। বক্তারা বলেন, বাকশাল ২০২৪ সালে স্বৈরাচারী হাসিনার পতনের পরও সুবিধাভোগী কিছু তারকা পুনরুত্থানের কার্যক্রমের অংশ হিসেবে গত ১৭ বছর ফ্যাসিস্ট সরকারের কাছ থেকে নানা সুযোগ সুবিধা নেওয়া এসব তারকা এখন দায়মুক্তি পেতে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়েছে। তবে সেই স্বপ্ন কখনোই বাস্তবে রূপ নেবে না, কারণ দেশের মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে বলে মন্তব্য করেছেন এসব নেতারা। তারা জানিয়েছেন, এদেশে স্বৈরাচার যেন কখনোই আর মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, এজন্য সবাইকে সচেষ্ট থাকতে হবে। আগামীতে বাংলাদেশ হবে স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ। এই স্বৈরাচার মুক্ত Bangladesh আগামীতে বিনির্মাণ করতে হলে অবশ্যই আমাদের সবার স্বৈরাচারমুক্ত একটি পরিবেশ নিশ্চিত করতে হবে। এজন্য যেসব তারকারা ফ্যাসিবাদী সরকারের কাছ থেকে বিভিন্ন সহায়তা পেয়েছে তাদেরকেও চিহ্নিত করে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।